Hey there and welcome back to the channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সবচেয়ে কম দামি ইলেকট্রিক স্কুটি। এটির ফার্স্ট ইমপ্রেশন আপনাদের সাথে শেয়ার করব, এটির ফিচার্স, এটির রেঞ্জ, এটার দাম কত, আর এটা আপনারা কিভাবে কিনতে পারেন, আর আমার ওনারশিপ রিভিউ এই স্কুটিটার সাথে কেমন সেটা আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। I hope this video will be helpful to you. So let's get started. তো সবার প্রথমে এটার প্রাইজিং সম্বন্ধে কথা বলি। তো এই গ্রিন সানি ইলেকট্রিক স্কুটিটা যদি আপনারা কিনতে চান তাহলে আপনাদেরকে এটাকে অনলাইনে কিনতে হবে। আপনারা এটাকে অনলাইন অফিসিয়াল ওয়েবসাইট গ্রিন সানির অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা এটাকে কিনতে পারেন, বা আপনারা online other platforms like Amazon, Flipkart এখান থেকে আপনারা কিনতে পারেন। তো এটার প্রাইজিং আপনারা অ্যামাজন আর ফ্লিপকার্টে দেখতে পারবেন 25,000 থেকে 30,000-এর মধ্যে। আর আপনারা যদি অফারের সময় এটাকে কেনেন তাহলে আপনারা এটা 25,000-এরও কম টাকায় এটা কিনতে পারবেন। আমি এই স্কুটিটার বাইং লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে চেক আউট করতে পারেন। আর এই গ্রিন সানি ইলেকট্রিক স্কুটিটার ব্যাটারির দুটো ভার্সন আছে, একটা 40 কিলোমিটার রেঞ্জ প্রোভাইড করে আর একটা 60 কিলোমিটার রেঞ্জ প্রোভাইড করে। যেটি 60 কিলোমিটার রেঞ্জ প্রোভাইড করে সেটা আপনারা 27,000 থেকে 28,000 টাকার মধ্যে অনলাইনে কিনতে পারবেন। যেটা 40 কিলোমিটারের রেঞ্জ প্রোভাইড করে সেটা আপনারা 23 থেকে 25,000-এর মধ্যে কিনতে পারবেন। তো চলুন এবার এটার রেঞ্জ সম্পর্কে কথা বলি। তো আমি প্রাইজিংয়ের সময় আপনাদেরকে বললাম যে এটার দুটো ভার্সন আছে রেঞ্জের, একটা হচ্ছে 40 কিলোমিটার আর একটা হচ্ছে 60 কিলোমিটার। আর এর মধ্যে যে ব্যাটারিটা আছে সেটার ভোল্টেজ বা এটার ক্যাপাসিটি কি সেটা কোথাও মেনশন করা নেই। আমার কাছে যে ভার্সনটা আছে সেটা 40 কিলোমিটারের। আর এটাতে আমি যদি ডাবল নিয়ে যদি চালিয়ে থাকি তো জেনারেলি সিটির মধ্যে বা হাইওয়ের মধ্যে তো এটা 25 থেকে 30 কিলোমিটার ট্রু রেঞ্জ আমাকে প্রোভাইড করে। আর আমি যদি এটাকে সিঙ্গেলে চালাই তাহলে এটা অলমোস্ট 30 কিলোমিটার আমাকে রেঞ্জ প্রোভাইড করে অন এ সিঙ্গেল চার্জ। R charging টাইমের কথা যদি বলি তো এটা চার্জ হতে 9 থেকে 12 ঘন্টা টাইম লাগে। তো চলুন এবার আমরা এই স্কুটিটার ফিচার্স সম্বন্ধে কথা বলি। তো আপনাদেরকে এই স্কুটিটার সাথে একটি চাবি এর সেট আপনারা পাবেন, দুটি চাবির সেট পাবেন, একটা স্পেয়ার আর আপনার কাছে একটা এরকম থাকবে। আপনার কাছে দুটো রিমোট থাকবে আর দুটো এরকম কি থাকবে, আর বুট ওপেন করার জন্য আরেকটা এক্সট্রা কি থাকবে। তো এই যে এই চাবিটার দ্বারাই আপনি এই পুরো স্কুটিটাকে কন্ট্রোল করতে পারবেন। এখানে আপনার এটা লক আছে, এটাতে আনলক, আর এই যে পাশে একটা সুইচ আছে যেটা আপনারা ডাবল প্রেস করলে স্কুটিটা স্টার্ট হয়ে যাবে। তো একবার স্কুটিটা স্টার্ট হয়ে গেলে আপনারা দেখতে পারবেন আপনাদের ডিজিটাল মিটারে এটা শো করাবে। আর সামনে থেকে যদি দেখেন তো আপনার এই যে ডিআরএলগুলো জ্বলে থাকবে। তো বাস এখন আপনারা এটাকে থ্রটল দিলেই এই স্কুটিটা এগিয়ে যাবে। তো ফিচার্স বলতে কিলেস এন্ট্রি আপনারা বলতে পারেন। তো এখনকার দিনে সব ইলেকট্রিক স্কুটির মধ্যেই এই ফিচার্সটা থেকে থাকে। আর আপনারা যদি এটাকে লক করে দেন আর আপনারা যদি এই স্কুটিটাকে কেউ হাতাহাতি করে বা কেউ নিয়ে যাওয়ার চেষ্টা করে, তো তখন আপনারা এরকম একটা সাইলেন্ট শুনতে পারবেন। তো এটা একটা অ্যান্টি থেফট ফিচার। আর একটা যেটা এটার মধ্যে ফিচার্স আছে সেটা হচ্ছে এর পিছনের চাকাটা যদি আপনারা লক করতে চান, তার এই নিচে একটা এখানে লক আছে, এইখানে আপনারা চাবি ঢুকিয়ে এই স্কুটিটাকে লক করতে পারবেন। এবার চলুন এটার দেখি, আপনারা যদি চাবি ইউজ করে এটাকে ইউজ করেন তাহলে আপনারা চাবি এটাকে ঢোকাবেন, জাস্ট একটা বার ঘুরিয়ে দিলেই এটা স্টার্ট হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটার তিনটা মোড আছে। এটা যদি 1 নাম্বার মোডে থাকে তাহলে এটাকে ইকো মোড বলতে পারেন। তাহলে সেই ক্ষেত্রে এই স্কুটিটা যেটার ম্যাক্সিমাম স্পিড গেইন করবে সেটি হচ্ছে 12 থেকে 15 কিলোমিটার পার আওয়ার। আপনারা যদি 2 নম্বর মোডটা ইউজ করেন তাহলে এটি 20 কিলোমিটার পার আওয়ার স্পিডে দৌড়বে। আর আপনারা যদি এটাকে 3 নম্বর মোডে সুইচ করেন তাহলে এটি 25 কিলোমিটার পার আওয়ার স্পিডে দৌড়বে। তো চলুন এবার দেখে নেওয়া যাক এই সাইডে। তো এই সাইডে আপনাদেরকে এখানে হেডল্যাম্পের একটা অপশান আছে, এটা ইন্ডিকেটার আর এটা হর্ন। তো এগুলোই ফিচার্স এর মধ্যে আছে। আপনারা এই মিটারটাকে রিসেট করার কোনো অপশান নেই, আপনারা যত চালাবেন এখানে সেটা কিলোমিটার নোট করবে, আর আপনারা একবার অফ করে দিলে সেটা অটোমেটিক রিসেট হয়ে যাবে। এবার আপনারা যদি সামনে দেখেন, আপনাদের এখানে একটা স্টোরেজ স্পেস পেয়ে যাবেন, যেখানে আপনারা মোবাইল রাখতে পারেন, চশমার বক্স বা চাবি ঠাবি এগুলো এখানে আপনারা রাখতে পারেন। এবার এই স্কুটিটার স্টোরেজ সেকশন এখানে একটা আছে, যেখানে আপনারা এটা খুললে আপনারা এটার বুটটা দেখতে পারবেন। তো এখানে আপনারা চাইলে অনেক কিছুই স্টোর করতে পারবেন। এখানে স্পেয়ার যে প্যাডেলগুলো আছে সেগুলো রেখে দিয়েছি, যে যদি ইনকেস আপনার এটার চার্জ শেষ হয়ে যায় তাহলে আপনারা এই প্যাডেলটাকে এখানে লাগিয়ে এটাকে প্যাডেল করেও চালাতে পারবেন। এর সাথে আপনারা দেখতে পারবেন একটি কার্ড গ্রিন কোম্পানি থেকে, যেখানে এটা সার্টিফাই করা আছে যে এটি লো স্পিড ভেহিকেল আর এর জন্য কোনো লাইসেন্স বা হেলমেটের দরকার নেই। তো চলুন এখন এই স্কুটিটির মেনটেন্যান্স সম্পর্কে কথা বলি। তো যেহেতু এটি একটি ইলেকট্রিক ভেহিকেল, তো এটির কোনো সার্ভিসিং করার প্রয়োজন পড়ে না। যে কোনো পার্ট যেটার সমস্যা হবে সেটা এটাকে রিপ্লেস করতে হবে। তো এই স্কুটিটা আমার ইউজ করতে অলমোস্ট আমি 6 থেকে 7 মাস ধরে এই স্কুটিটা আমি চালাচ্ছি, আর আমাকে সেরকম এখনও কোনো মেনটেনেন্স করতে হয়নি। শুধু চাকাগুলোতে হাওয়া ভরাতে হয়েছে, ব্রেকগুলো একটু টাইট করতে হয়েছে, বাস এটুকুনি। তো ইন টার্মস অফ মেনটেনেন্স আপনাদের এই স্কুটিটা নিয়ে কোনো সেরকম সমস্যা হবে না। আপনাদের যদি এই স্কুটিটির কোনো পার্টসের প্রয়োজন হয়, আপনারা ডাইরেক্টলি কোম্পানি থেকে সেটা অর্ডার করে আপনারা লোকাল কোনো মেকানিকের কাছে বা টোটো অটো শপে গিয়ে আপনারা সেটাকে রিপ্লেস করে নিতে পারেন। আর এই ইলেকট্রিক স্কুটিটা আপনাদেরকে 6 মাসের ব্যাটারি ওয়ারেন্টি আর 1 বছরের গোটা ইলেকট্রিক স্কুটিটার উপরে ওয়ারেন্টি প্রোভাইড করে।
তো চলুন এবার কথা বলা যাক আমার ওনারশিপ রিভিউ এই স্কুটিটার সাথে কেমন। তো এই স্কুটিটা আমি অলমোস্ট 6 মাস থেকে 7 মাস ধরে চালাচ্ছি, আর আমি এটা ডেইলি 5 থেকে 6 কিলোমিটার করে চালিয়ে থাকি। সাসপেনশন ওয়াইজ আমার সেরকম কোনো সমস্যা হয় না, কমফোর্টেবল। যেই দামে এটা পাচ্ছি সেই দামে এটা যথেষ্ট কমফোর্টেবল। স্পিড এটা 25 kilometre per hour top speed.
তো ওভারঅল 25,000-এর মধ্যে এই স্কুটিটা একটা ভ্যালু ফর মানি ডিল। আপনারা চাইলে এটা অনলাইনে পারচেস করতে পারেন। এটির বিল্ড কোয়ালিটিও ভালো, আর রাইডিং করতে আপনাদের সেরকম একটি সমস্যা হবে না। আর যদি আপনারা শর্ট ডিস্টেন্সে মার্কেট বা স্কুল যাওয়া আসা করার জন্য বাচ্চাদের এটা নিতে চান, নিতে পারেন। এটার জন্য কোনো লাইসেন্সের দরকার নেই, আর কোনো নাম্বার প্লেটেরও দরকার নেই। আর সেফটির জন্য আপনারা হেলমেট পরবেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল ছিল। আপনারা যদি ফার্স্ট টাইম এই চ্যানেলে এসে থাকেন তো প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে যারা এইরকম একটি মিনি স্কুটি নিতে চায়। So thank you for watching this video and I hope to see you in the next one.